বলে প্রভু, যে বাক্যকে শুনবো সেই বাক্য দ্বারা সগুণ ফল আসুক। কোন অন্ধকার শক্তি, কোন শয়তানি আত্মা সেই ফল আমার জীবন থেকে চুরি করতে না পারুক। ধন্যবাদ যিশু। যখন তোমার বাক্যকে শুনি প্রভু, তোমার বাক্য আমার জীবনে সগুণ ফলকে নিয়ে আসুক, সগুণ ফলকে নিয়ে আসুক। কোন অন্ধকার শক্তি সেই ফল আমার জীবন থেকে চুরি করতে না পারুক। ধন্যবাদ যিশু। Thank you Jesus. Amen, amen. মথি চ্যাপ্টার সাত অধ্যায় চব্বিশ পদ। অতএব যে কেহ আমার এই সকল বাক্য শুনিয়া পালন করে, তাহাকে এমন একজন বুদ্ধিমান লোকের তুল্য বলিতে হইবে, যে পাষাণের উপরে আপন গৃহ নির্মাণ করিল। পরে বৃষ্টি নামিল, বন্যা আসিল, বায়ু বহিল এবং সেই গৃহে লাগিল, তথাপি তাহা পড়িল না, কারণ পাষাণের উপরে তাহার ভিত্তিমূল স্থাপিত হইল। সকলে বলুক আমেন। ছাব্বিশ পদে লেখা আছে, আর যে কেহ আমার এই সকল বাক্য শুনিয়া পালন না করে, তাহাকে এমন একজন নির্বোধ লোকের তুল্য বলিতে হইবে, যে বালুকার উপরে আপন গৃহ নির্মাণ করিল। পরে বৃষ্টি নামিল, বন্যা আসিল, বায়ু বহিল এবং সেই গৃহে আঘাত করিল, তাহাতে তাহা পড়িয়া গেল ও তাহার পতন ঘোরতর হইল। দুনিয়াতে যত দিন যাচ্ছে তো অন্ধকার শক্তি তার পাওয়ারকে বাড়াচ্ছে। আর যখন শয়তান যখন পাওয়ারকে বাড়াচ্ছে, ঈশ্বরও তার লোকদের হাতিয়ারকে দিচ্ছে, ঈশ্বরও তার লোকদেরকে আত্মিক বুদ্ধি দিচ্ছে, ঈশ্বরও তার লোকদের জীবন অনুগ্রহকে দিচ্ছে। যেভাবে আমরা আগেতে দেখতাম যে কীভাবে দুনিয়াতে পাপের আত্মা কাজ করছে, কীভাবে নেশার আত্মা বাড়ছে, নেটে, ইন্টারনেটে, ইউটিউবে। আমি তো ফেসবুক, ইউটিউব খুব কম খুলি আমার জীবনে, কোনো কিছু দরকার না হলে। তো লোকদের জীবনে যেভাবে শয়তান কাজ করার চেষ্টা করছে, তো ঈশ্বরও তো বাক্যের ভেদ দেয় তার লোকদেরকে। ঈশ্বরের মণ্ডলীতে কিছু শেখায় লোকদেরকে, আর যখন লোকরা সেটা হাতিয়ারকে ধারণ করে, তো মণ্ডলীর লোক সফল হয় প্রভু যিশু জীবিত নামে। আমেন, আমেন। যেভাবে পরিস্থিতি আমরা দেখছি, আনেওয়ালা টাইমে দিন কিন্তু বহুত আলাদা রকম হবে। লোকদেরকে আমি বলে দিচ্ছি, আমার স্পিরিচুয়াল ফাদার কদিন ধরে অনেক কিছু ভবিষ্যৎবাণী করছিলাম, আমি দেখছিলাম যে এমন এমন দেশ, আমাদের প্রতিবেশী দেশ, এমন এমন নাম বলবো না আমি, লোকরা বুঝেনি। দিনে তিনবার খায় ভাই, একটা টাইম আসবে দিনে একবেলা খেতে পাবে। এটা বেশি টাইম দশ বছরের মধ্যে হবে। আমি নাম বলবো না, সেই দেশের লোকরা বুঝে নিক। একটা টাইম আসবে লোকদের জীবন অনেক এফেক্ট পড়বে বহুত। যারা মিডল কাস্ট আছে তারা গরিব হবে। কিন্তু যখন এত কিছু ঈশ্বরের আত্মা আগে থাকতেই বলে দিচ্ছে এমন কিছু ঘটনা ঘটবে, এগুলো দশ পনেরো বছরের মধ্যে এগুলো ঘটনাগুলো ঘটবে একদম। কিন্তু মণ্ডলীর লোক যখন শুনছে এই ঘটনাগুলো ঘটবে, মণ্ডলীর লোককে বাক্যতে দাঁড়ানো দরকার আছে, বাক্য শোনা দরকার আছে, ঈশ্বরের আরো কাছাকাছি আসা দরকার আছে। Amen, amen.
বাইবেল বলছে যে এমন ব্যক্তি যে বুদ্ধিমান লোকের তুল্য বলিত হইবে, যে বাক্য শুনিয়ে পালন করে। হয় এক ব্যক্তি যখন প্রভুতে চলি, আমাদের একটা আত্মিক জীবনকে আমরা বানাই, প্রার্থনাতে থাকি, আত্মাতে থাকি, বাক্যতে থাকি, সব কিছুতে থাকি। হর এক ব্যক্তি আমরা একটা আত্মিক পজিশন নিজের জীবনে ধরে রাখি। কিন্তু লোকদের জীবনে আজকে চেক করে দেখা দরকার আছে যে আমার আজের আত্মিক পজিশন যেটা আছে, যেটা আমার আত্মিক ঘর যেটা আছে, সেটা কতটা মজবুত আছে, কতটা স্ট্রং আছে, সেটা এখন চেক করার টাইম এসে গেছে লোকদের জীবনে। কারণ আনেওয়ালা টাইম বহুত আলাদা হবে। কারণ একটা টাইম ছিল লোকরা একুশ একুশ দিন ফাস্টিং করতো, ফর্টি ফর্টি ডেজ ফাস্টিং করতো, কিন্তু একটা টাইম এসে গেছে এখন আমি বলছি এক এক বছর লোকদেরকে ফাস্টিং করতে হবে। হালেলুয়া। আমি বলছি আর ওই ফাস্টিং আর চলবে না, আর ওই ফাস্টিং আর চলবে না যে আচ্ছা একুশ দিন ফাস্টিং ছিল, মন্ডির লোক একুশ দিন উপবাসে আছে, আচ্ছা চল্লিশ দিন ফাস্টিংয়ে ছিল, আচ্ছা চল্লিশ দিন ফাস্টিংয়ে আছে, আর ওই ফাস্টিং চলবে না। এরপর লোকদেরকে চল্লিশ চল্লিশ দিন ভাই লাগাতার কন্টিনিউ সাল সাল বছর বছর ফাস্টিংয়ে থাকতে হবে। লোকরা যদি নিজের জীবনে নিজেকে সুরক্ষা দেখতে চাইছে, নিজের আত্মিক ঘরকে একদম স্ট্রং জায়গাতে বানানো দেখতে চাইছে, তো বহুতই পুরানা জীবন থেকে বহুতই আলাদা রকম লাইফ, বহুতই আলাদা রকম সমর্পিত জীবন লোকদেরকে কাটানো দরকার পড়ছে। আমেন, আমেন। বাইবেল বলছে এখানে দু রকম ঘরের বিষয় লেখা আছে। একটা ঘর বালির উপর বানানো হচ্ছে আর একটা ঘর পাথরের উপর বানানো হচ্ছে। যে ঘরটা পাথরের উপর বানানো হচ্ছে তারা এমন লোক যারা বাক্যকে শোনে আর বাক্যের উপর দাঁড়িয়ে থাকে, মতলব বাক্যকে ফলো করে। যে প্রভু প্রার্থনা বাক্য ঈশ্বর আমাকে শিখিয়েছে, ঠিক আছে প্রার্থনা বাক্য ছাড়বো না। আচ্ছা ঠিক আছে ঈশ্বর আমাকে দশমাংশ দিতে শিখিয়েছে, দুনিয়াতে যা কিছু যত অভাব হোক আমি দশমাংশ আগে ঈশ্বরের রাজ্যতে বুনবো। এটাকে বলে বাক্যতে দাঁড়ানো, এটাকে বলে বাক্য পালন করা, এটাকে বলে বাক্য ফলো করা। কোন ব্যক্তির ঘর সেফটি থাকবে, যে পাথরের উপর ঘর বানাবে না বালির উপর ঘর বানাবে? ঝড়ঝাপটার টাইমে আমরা দেখেছি, আমি সুন্দরবনে গিয়েছিলাম, আর বড় বড় বিল্ডিং বানানো আছে, যখন বন্যা হয়, সুনামি আসে, কিছু একটা আসে, তো লোকদের সেখানে রেস্কিউ করা হয়, লোকদেরকে সেখানে রাখা হয়, কারণ বাদ বাকি সব ডুবে যায় একদম। আজ লোকদেরকে ভাবার টাইম এসে গেছে, প্রভুর লোকদেরকে, হর এক বিশ্বাসীদের, হর এক ঈশ্বরের লোকদের, হর এক পাস্টারদের যে পুরানাওয়ালা জীবন কিন্তু আর চলবে না। বহুতই আলাদা রকম পরিস্থিতি আনেওয়ালা টাইমে দুনিয়াতে আসছে, আর্থিক প্রবলেম, মেন্টালি প্রবলেম, ডিপ্রেশন, এটা ওটা দুনিয়া অনেক কিছু, কিন্তু লোকদেরকে পাথরের উপর ঘর বানাতে শিখতে হবে। এবার বাড়ি গিয়ে লোকরা পাথর খুঁজতে না শুরু করুক যে পাস্টার বলেছে ভাই পাথরের উপর ঘর বানাতে, ওই পাথর নয়, মতলব আত্মাতে, আত্মিক জীবনে যে আমি প্রভুকে জানি, উদ্ধারকর্তা হিসেবে স্বীকার করেছি প্রভুকে, প্রভু আমার জীবনকে চেঞ্জ করেছে, আমি স্বর্গরাজ্যের অপেক্ষায় আছি। কিন্তু দুনিয়াতে তো আমি বাঁচবো, অনেকে পঞ্চাশ বছর বাঁচবে, অনেকে শ বছর বাঁচবে। তো সেই দিনগুলো আমি দুনিয়াতে কি করব? আমি ঈশ্বরের বাক্যকে ফলো করব, প্রার্থনাতে জুড়ে থাকব, আর অধিক পরিমাণে আমার জীবন ঈশ্বর রাজ্যে সমর্পণ করব, আর অধিক পরিমাণে একদম। লোকরা এমন হতে হবে যা কিছু হোক আমি বাক্যকে ধরে রাখবো একদম। ঈশ্বরের বাক্য যদি আমাকে পবিত্র জীবনের বিষয়ে শেখাচ্ছে তো আমি পবিত্র জীবনকে ধরে রাখবো একদম। ঈশ্বরের বাক্য যদি আমাকে শেখাচ্ছে, প্রভুকে জীবিত ঈশ্বরকে যদি জেনেছো যে জীবিত ঈশ্বরের সেবা করো, তার তাকে জীবনে প্রথম স্থানে রাখো, ডায়ে বায়ে এদিক ওদিক করা কোনো দরকার নেই। তো ঈশ্বরের উপরে আমি সম্পূর্ণ ভরসাকে রাখবো একদম। আমেন। ঈশ্বরের বাক্য যদি আপনাকে শেখাচ্ছে যে ঈশ্বরকে প্রেম করো প্রথম, সেকেন্ড প্রতিবেশীকে প্রেম করো, তো ঈশ্বর হার এক বাক্য আপনাকে ফলো করতে হবে। আপনার জীবন, আপনার লাইফ, আপনার আত্মিক জীবন পুরো চট্টানের উপর একদম আপনার আত্মিক ঘর বানাতে হবে একদম। আমেন। তো যখন ঝড় ঝাপটা আসে তো আপনাকে টেনশন করার কোনো দরকার পড়বে না। হালেলুয়া। সকলে বুঝতে পারছি? জোরসে বলবো হ্যাঁ কি না? জোরসে বলবো হ্যাঁ কি না? হালেলুয়া। আর আমি যখন আমার স্পিরিচুয়াল ফাদারের ভবিষ্যৎবাণী কদিন আগে শুনছিলাম, যে নাম বলবো না, বুঝে নি কোন দেশের কথা বলছি, যে তিন বেলা খায় ভাই, একটা টাইম আসবে এক বেলা খাবে, কারণ খাবার খাবারও থাকবে না। আর আমার স্পিরিচুয়াল ফাদার একটা ভবিষ্যৎবাণী কোনোদিন মাটিতে পড়েনি। করোনার আগে একবার বলেছিল যে এমন হবে আমাদের ইন্ডিয়ার মধ্যে সব থেকে কোথায় বেশি চাষবাস হয়, লোকরা বলুক কোথায়? পাঞ্জাবে। পাঞ্জাবে চাষবাস দেখেনি ভাই লোকরা। আমি তো এত বছর যাওয়া আসা করি, একটা জমি তুমি ফাঁকা পাবে না সারা বছর পাঞ্জাবে। আমাদের এখানে এত জমি ফাঁকা পড়ে থাকে, পাঞ্জাবে সারা বছরে কোনো জমি ফাঁকা থাকে না, কিছু না কিছু চাষ অল টাইম হয়, হার জিনিস চাষ হয়। কিন্তু আমি যখন দেখছিলাম ঈশ্বরের দাস করোনার আগে বলছে যে এত ফসল চাষ হয়, এত সবজি, এত ধান, কিন্তু এই জায়গাতে একটা টাইম আসবে লোকরা খাবারের জন্য লাইন দেবে একদম। আর করোনার পর রিয়েলি লোকরা খাবারের জন্য লাইন দিয়েছিল একদম। হালেলুয়া, জয় যিশু।
তো অনেক সময় ঈশ্বর তার দাসের দ্বারা অনেক কিছু প্রফেটিক ওয়ার্ড দেয় তো লোকদেরকে সচেতন করার জন্য, কিন্তু ঈশ্বর তার লোকদেরকে দাঁড় করায় যেন তার লোকরা আশিসিত হতে পারে, দুনিয়া আশিসিত হতে পারে। তো লোকরা যদি দেখে, তো ঈশ্বর জোসেফকে দাঁড় করিয়েছিল আর মিশর দেশে সুরক্ষা এনেছিল। ঈশ্বর দানিয়েলকে দাঁড় করেছিল। ঈশ্বর অনেক অনেক ঈশ্বর তার দাসকে দাঁড় করিয়েছিল, ভবিষ্যৎ বক্তাকে দাঁড় করিয়েছিল যে আনেওয়ালা টাইমে এরকম ঘটনা ঘটবে, লোকরা এই এই জিনিসগুলো ফলো করুক তো লোকরা বেঁচে যাবে। আমেন। ঈশ্বর নামে জোর সে তারিফ করি সকলে। বাক্যের উপর দাঁড়াতে হবে লোকদের। কিসের উপর দাঁড়াতে হবে? জোর সে বলে, কিসের উপর? হ্যাঁ, বাক্যের উপর দাঁড়িয়ে থাকি এখন হার এক ব্যক্তিকে। বাক্য যদি আপনাকে বলছে যে পাপ করিও না, তা আপনাকে পাপ করলে হবে না। পাপ অনেক রকম হয়, এমন নয় যে কারো অবৈধ সম্পর্ক আছে সেই পাপ করছে, নো। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে খিচখিচাট হতে পারে, পরিস্থিতির সঙ্গে উল্টোপাল্টা ব্যবহার হতে পারে। নিজের স্বভাবের উপর কন্ট্রোল আনতে হবে, নিজের লাইফের উপর কন্ট্রোল আনতে হবে, সব কিছুতে কন্ট্রোল আনতে হবে। আমেন। তো লোকরা এমন লাইফ কাটাক, এমন আত্মিক ঘর বানাক যেন ঝড় ঝাপটার টাইমে আপনাকে চিন্তা না করতে হয়। হ্যাঁ, যখন লোকরা দেখে যদি বাড়ি কমজোর থাকে, তো যে বাড়ির মালিক ঝড়ের সময়, হ্যাঁ কালবৈশাখী ঝড়ের সময়, তো তার বহু টেনশন হয়। সে ভাই নিজের বাড়ি ছেড়ে এমন কোনো বাড়িতে চলে যায় যেখানে সেফটি তার সুরক্ষিত, সে বোঝে একদম। তেমনি লোকরা নিজের আত্মিক জীবনকে বানাক, যদি ঈশ্বর লোকদেরকে টাইম দিচ্ছে। লোকরা নিজের লাইফকে বানাক, প্রার্থনাতে বানাক, ফাস্টিংয়ে বানাক, হর দিশাতে বোনাতে লোকরা বাক্য ফলো করুক। লোকরা বাক্য যদি ছাড়ছে, বাক্য যদি ফলো করছে না, সেই ব্যক্তি বালির উপর ঘর বানাচ্ছে। আর যদি বালির উপর ঘর বানাচ্ছে, তো ঝড়ঝাপটার টাইমে সেই ঘর মতলব ধসে যাওয়ার সম্ভাবনা আছে, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনাকে ঈশ্বর আজকে বাক্যের উপর ঘর বানাতে বলছে। কিসের উপর ঘর বানাবো আমরা? বাক্যের উপর। জোরসে বলে, কিসের উপর? এরপর ঘর বানাবো কিভাবে, ফলো করবো, সেটা লোকদেরকে ধ্যান দিতে হবে। আজকে যে আমরা প্রার্থনা মণ্ডলীতে দেখি, আর অত আসান নয়, শয়তান বহুত বাধা দেওয়ার চেষ্টা করবে। যে মুহূর্তে আপনি প্রার্থনাতে নির্ণয় নেবেন, তো অনেক কিছু প্রবলেম আপনার জীবনে অ্যাটাক করতে পারে। আসান সে ওই রকম জীবন আসে না যে লম্বা টাইম প্রার্থনা করতে পারছে, নো, অনেক টাইম ফাইট করতে হয়, তো তবেই সেই জীবনগুলো পাওয়া যায়। ও কোনোদিন এরকম হয় না প্রার্থনা করতে করতে ঘুম পায়। হ্যাঁ, ঘুম পায় তো, আমি রিয়েল বলছি, সেটা পাস্টারদেরও পায়। বহুত ঘুম, একদম বহুত একটা আলাদা রীতি সে ঘুম আসে একদম, যেটা আটকানো যায় না।
আমি বলছি দুনিয়ার হার পাস্টারকে সে সেই ঘুম অ্যাটাক করে, এমন না বিশ্বাসীদেরকে অ্যাটাক করে, কিন্তু পাস্টাররা লড়াই করতে জানে। চলো ঘুম অ্যাটাক করছে, চলো দাঁড়িয়ে দাঁড়িয়েও প্রার্থনা করো, চলাফেরা করেও প্রার্থনা করো। এইভাবে লড়াই করে করে নাই সেটাকে হারাতে হয় সেই ঘুমটাকে। আর লোকরা যদি ভাবে যে না আজকে ঘুম পেলো, আজকে শুয়ে পড়লাম, আবার কাল এলো, আচ্ছা ঘুম পেলো, আবার শুয়ে পড়লো, ফির সকাল। আমি বলছি সারা জীবন পেরোবে, কোনোদিন আপনার প্রার্থনা লাইফ সেট হবে না। কিন্তু আপনি যদি নির্ণয় নেন না আমাকে এই ঘুমের বিরুদ্ধে আমাকে ফাইট করতে হবে, প্রার্থনায় বসতে হবে, বাক্যতে বসতে হবে, চলাফেরা করেও ভাই আমাকে এই ঘুমটাকে হারাতে হবে, তো একটা টাইম আসবে আপনি ঘুমের উপর জয়বন্ত হবেন প্রভু যীশু জীবিত নামে, আমেন। হর এক ব্যক্তি আত্মিক ব্যক্তি যদি ঘুমের উপর তার কন্ট্রোল নেই, সে কোনোদিন আত্মিক হতে পারবে না, যার ঘুমের উপর কন্ট্রোল নেই। হালেলুয়া, জোরসে বলো হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া। পাস্টারদের ঘুম আসে না, আপনার থেকে বেশি ঘুম পাস্টারদের আসে। কিন্তু চিন্তা থাকে ভাই, আচ্ছা মিটিং আছে, আচ্ছা ঈশ্বর লোকদের দায়িত্ব দিয়েছে, আচ্ছা লোকরা প্রার্থনায় আসবে, আচ্ছা লোকরা ব্লেসিং পাবে, আচ্ছা লোকরা বাক্য শুনবে, অনেক চিন্তা বোঝ থাকে একদম। আপনা ঘুম ভাই সাইডে সরিয়ে আপনা প্রার্থনায় বসতে হয়। তেমনি লোকদেরকে বোঝ ওঠাতে হবে যে যদি একটা টাইম আসছে দুনিয়াতে, আলাদা রকম টাইম আসছে, যদি ঈশ্বর আগে থাকতে আমাকে মেসেজ দিচ্ছে, তো আমাকে রেডি হতে হবে, আমাকে আমার আত্মিক জীবন চট্টানের জায়গাতে বানাতে হবে। আর সেই প্রার্থনা চলবে না, আর সেই সমর্পিত জীবন চলবে না, তার থেকে অধিক জীবন আমাকে প্রার্থনাতে লাগাতে হবে, তার থেকে অধিক ফাস্টিং জীবন আমাকে প্রার্থনাতে রাখতে হবে, আমাকে অফারিং কন্টিনিউ করতে হবে, টাইট বনে যেতে হবে, কারণ লোকদেরকে বাক্য ফলো করার টাইম এসে গেছে একদম। আমেন। হর এক ব্যক্তি লোকরা নিজের জীবনকে চেক করুক যে আমি কি বাক্যতে দাঁড়িয়ে আছি। জোরসে বলো হ্যাঁ কি না? হ্যাঁ কি বাক্যতে দাঁড়িয়ে আছি আমি? জোরসে বলো হ্যাঁ কি না? না এখনো নেশা ছাড়তে পারেনি, এখনো পাপ ছাড়তে পারেনি, এখনো ত্রুটি ছাড়তে পারে। লোকদের মিস্টেক হতে পারে, ভুল ত্রুটি হতে পারে, কিন্তু লোকরা ভুলে পড়ে না থাকুক, লোকরা নিজের জীবনকে দাঁড় করাক, ফির আগে বারুক প্রভু যিশু জীবিত নামে। Amen, hallelujah. আর সেই বেলা জীবন চলবে না। দু হাজার আঠেরোতে দু হাজার উনিশে লোকরা দেখেছে কি হবে বৈদ্যপুরে প্রার্থনা তিন সেশন হতো। কতবার প্রচার করতে হচ্ছে এখন? একবার আমাকে তিনবার প্রচার করতে হবে রবিবারে। লোকরা জানে না। সকাল সাড়ে সাতটা থেকে মিটিং হতো ভাই, সন্ধ্যে ছটা পর্যন্ত মিটিং চলতো, সাতটা পর্যন্ত মিটিং চলতো। ভলেন্টিয়ার ভাই ভলেন্টিয়ার করে করে থকে যেত।
হালেলুয়া। ওয়ার্শিপ টিম তিনবার ওয়ার্শিপ করতো বৈদ্যপুর যখন হলে প্রার্থনা হতো, আমাকে তিনবার প্রচার করতে হতো। আর পুরা পুরা সাল আমি উপবাসে থাকতাম, পুরা সাল, পুরো বছর একদম। একুশ দিন শেষ হয়ে গেল, ফির একুশ দিন, একুশ দিন শেষ হয়ে গেল, ফির একুশ দিন, একুশ দিন শেষ হয়ে গেল, ফির একুশ দিন। সেই সিজনেই এসে গেছে প্রভু যিশু জীবিত নামে। সেই খুশি, সেই আত্মিক, সেই আগুনই এসে গেছে দু হাজার পঁচিশে প্রভু যিশু জীবিত নামে। লোকদের লাইফ চেঞ্জ হচ্ছে প্রভু যিশু জীবিত নামে। আত্মিক মহল চেঞ্জ হচ্ছে প্রভু যিশু জীবিত নামে। আত্মিক ভাবে লোকরা গ্রো করছে, উন্নতি করছে প্রভু যিশু জীবিত নামে। ফাস্টিং করার তাকাত ঈশ্বর মন্ডলী লোকদেরকে দিচ্ছে, প্রার্থনা করার তাকাত ঈশ্বর মন্ডলী লোকদেরকে দিচ্ছে, আগে বাড়ার তাকাত ঈশ্বর মন্ডলী লোকদেরকে দিচ্ছে। আমেন, আমেন। আজ আমার খেয়াল পড়ে, এখন তো এক ঘন্টা প্রচার করে আমি প্রভু অনেক প্রচার করে ফেলেছি, অনেক। সকাল থেকে রাত পর্যন্ত প্রচার করতে হতো ভাই। যারা যারা বৈদ্যপুরে প্রার্থনা যেত তারা জানতো। আপনারা তো অনেকে যেত এক দফা প্রার্থনা করতে ছুটি হয়ে যেত, আমাদের তো ছুটি হতো না। সারা দিন প্রচার করতেই থাকো। আর লোকরা হলে যত লোক ধরতো এক হাজার, দু হাজার, তিন হাজার। একবার ভাই লোকরা ঢুকে গেল, সেকেন্ড টিম লোকরা লাইন দিয়ে বসে আছে, ছাতা নিয়ে রোদে লোকরা দাঁড়িয়ে থাকতো। তিনবার প্রচার হতো। সকাল সাড়ে সাতটা থেকে মিটিং শুরু হতো, লোকরা ছটা থেকে এসে বসে থাকতো গেটের বাইরে, হল এখনো খোলেনি। আর পুরা ভর্তি একদম, সকাল থেকে একদম ভর্তি একদম। এখন তো পুরা খোলা গ্রাউন্ড হয়ে গেছে, ব্রাঞ্চ অনেক কিছু, তো লোকদের অত অসুবিধা হয় না। আর দু হাজার পঁচিশ সেই লড়াই করার তাকাত ঈশ্বর মণ্ডলীর লোকদেরকে দিচ্ছে একদম। আমেন। দু হাজার পঁচিশ সেই অনুগ্রহ ফাস্টিং এ প্রেয়ারে হার দেশাতে ঈশ্বর লোকদেরকে দিচ্ছে। আমেন। লোকরা আত্মাতে আগুনের মতো হবে প্রভু যিশু জীবিত নামে। লোকরা আত্মাতে বহুত ধার থাকবে লোকদের জীবনে। Thank you Jesus, amen. এবার লোকদের বাক্যতে দাঁড়াতে হবে। লোকদের ঈশ্বর যদি আপনাকে বলছে প্রার্থনা লাইফ রাখতে হবে, তো প্রার্থনা লাইফ রাখতে হবে আপনাকে, হর ব্যক্তিকে একদম প্রার্থনা জীবন রাখতে হবে। ঈশ্বর যদি বলছে আপনাকে উপবাস জীবন রাখতে হবে, তো উপবাস জীবন রাখতে হবে। আচ্ছা, ওই বেলা ফাস্টিং আর চলবেই না। এক দু বছর আমার জীবনে পার হয়েছে, পুরা পুরা সাল আমি ফাস্টিংয়ে থেকেছি, সকাল থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পুরা বছর। লোকরা দু হাজার পঁচিশে ফাস্টিং করুক, দু হাজার পঁচিশে একদম ফাস্টিংয়ের সহিত থাকুক, নিজের লাইফের জন্য প্রার্থনা করুক, নিজের আত্মিক জীবনের জন্য, নিজের ফ্যামিলির জন্য, মণ্ডলীর জন্য প্রার্থনা করুক, আর প্রার্থনা করুক বিশেষ করে আমাদের দেশের জন্য প্রার্থনা করুক লোকরা। যারা যারা অত যাদের কাজের চাপ থাকে না, তারা আরামসে ফাস্টিং থাকতে পারে, কোনো অসুবিধা নেই। আমি থেকেছি পুরা পুরা সাল ফাস্টিং, এক এক বছর উপবাস আমি থেকেছি।
আমাকে ডাক্তার বলতো যে তোমার খালি পেটে ভাই থাকা যাবে না, তোমার গলব্লাডারের অপারেশন আছে, এ আছে, তা আছে, মুশকিল আছে, তোমার বহুত অ্যাসিডিটি হবে, বহুত অনেক কিছু প্রবলেম হবে। কিন্তু ঈশ্বরকে ধন্যবাদ দিই ভাই, পুরা পুরা সাল আমাকে ফাস্টিং করিয়েছে ওই গ্রেস দ্বারা, ওই শরীর দ্বারা। আমেন, আমেন। লোকদেরকে গ্রেস চাইতে হবে ঈশ্বরের কাছে, প্রভু আমাকে উপবাস করা গ্রেস দাও, কারণ সব কিছু ঈশ্বরের গ্রেস দ্বারা হয়। কারণ এমনও টাইম গেছে আমার জীবনে একবেলা ফাস্টিং মুশকিল হতো, কিন্তু যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করে করে আশীর্বাদকে রিসিভ করি, ফাস্টিং শুরু করি, তিন দিন তিন রাত, চল্লিশ দিন, ফির একুশ দিন, ফির একটা টাইম আসে যখন মণ্ডলীর চাপ বহুত থাকতো, যখন তিন বেলা করে আমাকে প্রচার করতে হতো, তো পুরা পুরা সাল আমি ফাস্টিংয়ে থেকেছি। দু হাজার পঁচিশ এই আম বছর নয়, আমি লোকদেরকে বলে দিচ্ছি দু হাজার পঁচিশ ফাস্টিংয়ে কাটানোর বছর আছে দু হাজার পঁচিশে। হালেলুয়া। লোকরা আত্মাতে ভাই মোটা হোক, লোকরা খেয়ে খেয়ে শরীর মোটা না বানাক। আর আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই, আমার জীবনে এত আমি আগে খেয়েছি যে প্রভু আমার শরীর যেন মোটা হয়ে যাক। যখন প্রভুকে জানতাম না তখনও বহুত পাতলা আমি ছিলাম, বহুত পাতলা, বিয়াল্লিশ কেজি চল্লিশ কেজি আমার ওয়েট থাকতো। কিন্তু প্রভুকে জেনেছি এত বছর হচ্ছে, না খেয়ে বেশি থেকেছি, কিন্তু শরীরে কোনো ঘাটতি আসেনি। প্রভু যিশু জীবিত না। আমেন, আমেন। কোনো ঘাটতি আসেনি। আমি হয়রান হয়ে যাই ভলেন্টিয়ারদের, ফাস্টিং করলে শরীর দুর্বল হয়। আমি রিয়েল বলছি, আমার ওইসব আমার তো সিস্টেম নেই। ফাস্টিং করে শরীর দুর্বল হয় না, দুর্বল হলেও প্রার্থনা করে নিই, গ্রেস রিসিভ করে ব্যাস কদিনের মধ্যে শরীর আবার ফিট হয়ে যায়। কোনো দিন আমার লাইফে হয়নি যে ফাস্টিং করেছি আর আমাকে টনিক খেতে হয়েছে, আমার জীবনে কোনোদিন হয়নি। হালেলুয়া। কারণ ঈশ্বরের বাক্যতে পাওয়ার আছে বা ক্ষমতা আছে আপনার বডি, আপনার লাইফকে শক্তিশালী বানানোর। আমেন, আমেন। লোকদের খেতে মানা নেই, খেতে পাপ নেই, আমি বলছি না যে খেতে রং জিনিস, মেডিসিন ঈশ্বরের দিক দিয়ে, কিন্তু আমি খেয়ে খেয়ে থকে গেছি সারা জীবন, ওই জন্য আমি খাই না। টিবির ওষুধ বহুত খেয়েছি আমি, আচ্ছা ভাই এটার ওষুধ ওটার ওষুধ, মানে বাচ্চা থেকে ওষুধ বহুত খেয়েছি। এত মেডিসিন আমি ডাক্তারের চক্করে ঘুরেছি না, আমি মানে এখানে আমার মতো কেউ ঘোরেনি ডাক্তারের দোরগোড়ায় একদম। সারা বছর শরীর অসুস্থ থাকতো, সারা জীবন ভাই ও অসুস্থ অসুস্থ অসুস্থ, ডাক্তার ওষুধ ডাক্তার ওষুধ ডাক্তার ওষুধ।
ফির ধিক্কার আছে জীবনে, প্রভু এসব চক্কর থেকে আর জীবনে আমি যাব না, যা হবে হবে, প্রভু তুমি আমার বডি আমার লাইফকে সামলাও। আমেন, আমেন। তো লোকদেরকে বহুতই অ্যালার্ট থাকতে হবে। লোকরা প্রার্থনা করতে পারে, প্রভু যখন আমি ফাস্টিংয়ে থাকি লম্বা টাইম, আমি বলছি আপনা আপনি কিচ্ছু হবে না নিজের জীবনে, নিজের লাইফে চেঞ্জিং দেখতে চাইছি নিজের লাইফে। আর সেই ফাস্টিং সহকারে আমি প্রার্থনা করেছিলাম লাগাতার একদম, যে প্রভু এই এলাকাতে চেঞ্জিং আসুক, এই এলাকাতে চেঞ্জিং আসুক। আর যারা লম্বা টাইম ফাস্টিংয়ে থাকছে, থাকবে, আমি বলে দিচ্ছি প্রার্থনা করতে থাক, প্রভু আমার বংশকে চেঞ্জ করো, আমার এলাকাকে চেঞ্জ করো। হর প্রার্থনা উত্তর ঈশ্বর আপনাকে দেবে প্রভু যিশু জীবিত নামে। আমেন, আমেন। আমি দুনিয়াতে অনেক অনেক ব্যক্তিকে দেখেছি, কেউ একটা একটা দেশ চেঞ্জ করেছে, হর দিন দশ দশ ঘন্টা প্রার্থনাতে থেকে। আমাদের স্পিরিচুয়াল ফাদার টেস্টিমনি দেখেছি, মন্ডলী যখন শুরু হতো তো বিরোধীরা বহুত অ্যাটাক করতে, একদম এটা করতে দেবো না। প্রশাসন থেকে একটা হ্যান্ডবিল বিলোতে দিত না ভাই, একটা পোস্টার মারতে দিত না, বিরোধ, এ প্রবলেম, প্রার্থনা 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 প্রার্থনা। আজ তো সেখানকার মুখ্যমন্ত্রী প্রার্থনা এসে বসে থাকে। আমেন। ঈশ্বর নামে জোর সে তারিফ করি সকলে। দু হাজার পঁচিশ লোকদেরকে বহুতই পিক লেভেলের আত্মিক গতিকে ক্যাচ করতে হবে, একদম বহুত হাই লেভেলের, একদম এই নর্মাল লেভেলের আমি কথা বলছি না, বহুত হাই লেভেলের একদম। যেভাবে আমি পুরানা টাইমে এক এক বছর ফাস্টিংয়ে আমি কাটিয়েছি, লম্বা লম্বা টাইম, তো দু হাজার পঁচিশেও সেম ফাস্টিং আমরা শুরু করেছি। আমি আমার ওয়াইফ সেম ফাস্টিং, সেম সমর্পিত জীবন দু হাজার পঁচিশেও শুরু করেছি। আর আমি জানি রেজাল্ট বহুত বড় আসছে। শয়তান লজ্জিত হচ্ছে প্রভু যিশু জীবিত নামে। আমেন, আমেন, আমেন। লোকরা ব্যাস ফাস্টিং করতে ভয় না খাক, একদম ভরসা রাখুক ঈশ্বরের প্রতি, ঈশ্বরের প্রতি আস্থা রাখুক একদম। আর যখন লোকরা ফাস্টিং এ থাকে তো কিছু টাইম প্রার্থনাতে বসুক আর অ্যাগ্রেসিভ প্রার্থনা করুক, একদম মনে প্রাণে যখন বসছে, চাহে দেড় ঘন্টা প্রার্থনা করছে, দেড় ঘন্টা ফায়ারের সহিত আরাধনা করুক, দেড় ঘন্টা বাক্যের সহিত প্রার্থনা করো, প্রভু আমার জীবনে আমার পরিবারকে চেঞ্জ করো। তোমার বাক্য বলছে তুমি বাঁচো, তোমার দ্বারা তোমার পরিবার বাঁচবে। প্রভু আমি তোমার বাক্য ফলো করছি, আমাকে দয়া করো, আমাকে দেখো, এখন তুমি আমার পরিবারকে চেঞ্জ করো। আমেন। যা কিছু দরকার আছে লোকরা বাক্যের সহিত একদম মনে প্রাণে প্রার্থনা করো, প্রভু এই জিনিসটা আমার জীবনে চেঞ্জ করো, আমার ফাইন্যান্সিয়াল, আমার আর্থিক জীবনে পরিবর্তন আনো। প্রভু তোমার বাক্যের সহিত প্রার্থনা করে আমাকে বাচ্চার সহিত আশীর্বাদ করো। প্রভু বাক্যের সহিত প্রার্থনা করে আমার বাচ্চাকে চেঞ্জ করো। হর এক জিনিস যা কিছু পরিবর্তন দরকার আছে লোকরা এই ফাস্টিং এর সহিত প্রার্থনা করো।
আমেন, হালেলুয়া। আমি বলছি লোকরা বহুত বড় পরিবর্তন লোকরা নিজেদের জীবনে দেখতে পাবে প্রভু যিশু জীবিত নামে। Amen, hallelujah. আমি আমার অনেক পরিচিত ভাই চিনি, এক এক বছর ফাস্টিং আমি থাকতে দেখেছি, এক এক বছর, এক এক বছর ভাই। আমাদেরকে জিজ্ঞাসা করছে, আচ্ছা চলো বা খাবার খাবো চলো, তাই না আমি এক ফাস্টিংয়ে আছি। আমি কতদিন? বলছি এক বছর, এক বছর উপবাস ভাই। লোকরা জানে সেই ছেলেটা আমি ডেকেছিলাম কদিন আগে। আর আমি এমনি কারোর সঙ্গে কথা বলি না, যে আমার সঙ্গে আত্মাতে মনের মিল হয় আত্মাতে তার সঙ্গে কথা বলে, নচেত এমনি কারোর সঙ্গে অত টাইম কাটায় না। আমি আমি যখন প্রার্থনা থেকে ফিরি তাকে রাত এগারোটার সময় তাকে ডাকি, তাকে গাড়িতে চাপা আমার হোটেলে নিয়ে যাই। আমি ছিলাম, আমার ওয়াইফ ছিল, আর সে ছেলেটা ছিল। তার একটা কেস চলছিল, সে কাজ করতো পোস্ট অফিসে, আর কাজটা সরকারি চাকরি তার চলে যায়, আর বহুত দিন অফ ছিল। ছেলেটা প্রার্থনাতে আসে, প্রভুকে জানে, প্রভুকে লাইফ দেয়। ফির ছেলেটা ফাস্টিং শুরু করে। আর সে যখন ফাস্টিংয়ে ছিল, সে এক বছর তার ফাস্টিং চলছে। আমি হয়রান, ইয়াং ছেলে ভাই, ইউথ ছেলে, এক বছর ফাস্টিংয়ে আছে। আর মূর্খ সূর্খ নয় ভাই, ছেলেটা ডবল এম এ করেছে, বিএড করেছে। আর যে চাকরি তার চলে গিয়েছিল সেই চাকরি ঈশ্বর তাকে সুদ সমেত রিটার্ন দিয়ে দেয়। আমেন। ঈশ্বর নামে জোরসে তারিফ করি সকলে। সে চাকরি ফিরসে ফিরে পায়। কয়েক বছর যেতে ডিউটি করতে পারেনি, সরকার তাকে সব টাকা রিটার্নও দিয়ে দেয়। আর যখনই সে চাকরি ফিরছে রিটার্ন পায়, রাত দুটোর সময় আগে আমাকে ফোন করে, রাত দুটোর সময়। আর আমি ফোন উঠাইনি, আর আমি নাম্বার ব্লক করে রেখে দিই। আমি জানে না লোকরা, আমার নাম্বার হার ব্যক্তির নাম্বার ব্লক থাকে, চাহে পাস্টার হোক চাহে যে হোক, দু একজনকার নাম্বার শুধু আমার ফোনে খোলা থাকে, কেন আমার যেন ডিস্টারবেন্স না হয়। তা আমি দেখি সে রাত দুটোতে খালি ফোন করেই যাচ্ছে, আমি ফোন উঠাইনি। ফির পরের দিনও আমি দেখি ফোন করে কি বলছে, ফোন করি আর বলছে পাস্টারজি, হিন্দিতে বলছে আপনাকে অনেক ধন্যবাদ জানাই, আপনার প্রার্থনা, ঈশ্বরের দাসের প্রার্থনা, আমার চাকরি যেটা চলে চলে গিয়েছিল আমি সেটা ফিরে পেয়েছি, আর টাকাও যা কিছু আমি এতদিন ডিউটি করতে পারিনি সরকার সব টাকা দিয়ে দিয়েছি, কুড়ি পঁচিশ লাখ টাকা যা কিছু হয়। আর ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ, আমেন, আমেন। কিন্তু সেই ছেলেটা যখন আমি দেখছিলাম সব কিছু বিষয়, আমি এক বছর ফাস্টিং করেছিল, এক বছর। আজ লোকরা হবে আপনা আপ আমার জীবন চেঞ্জ হয়ে যাক, আমার স্বামী বহু টর্চার করে আমাকে, পাস্টারের কাছে রিপোর্ট জানাতে আসে, আপনার স্বামীর জন্য আপনি কি করেছেন বলুন।
আপনার বাচ্চার পরিবর্তনের জন্য আপনি কি করেছেন বলুন? আপনার মেয়ে পরিবর্তনের জন্য আপনি কি করেছেন? আপনার লাইফে পরিবর্তনের জন্য কি করেছেন? পরিবর্তন আপনা আপ হবে না। ঈশ্বরের বাক্য থেকে আপনাকে ঈশ্বর যে আত্মিক হাতিয়ার দিচ্ছে সেটাকে ব্যবহার করে আপনার জীবনে পরিবর্তন আনতে হবে। উদ্ধার আপনাকে ঈশ্বর ফ্রিতে দিয়ে দিয়েছে, কিন্তু এরপর জীবনে পরিবর্তন, জীবনে ব্লেসিং, জীবনে আশীর্বাদ আপনা আপ কোনোদিন হবে না। কেউ যদি ভাবে আপনা আপ কোনোদিন ঈশ্বর আশীর্বাদ করবে, আমি বলছি লিখে দিচ্ছি আপনাকে, সারা জীবন পেরিয়ে যাবে, কোনোদিন হবে না। প্রভু তো এরকম হয় না। কারণ ঈশ্বর আপনার জীবনে যা কিছু উৎপন্ন করবে আপনার ভেতর থেকেই উৎপন্ন করবে। আমাকে লোকরা বলুক যে আম গাছ যদি লাগানো হয় আর আম গাছের মালিক যদি ভাই ভাই আম গাছ হ্যাঁ আর এরকম হেলাচ্ছে, আর এই আম গাছ ভাই আম দে এক্ষুনি আম দে, তো কখনো হবে না। তার একটা টাইম আছে, তার একটা সিজন আছে। সে ভেতর থেকে ভাই হ্যাঁ মাটি থেকে সে খাবারকে সঞ্চয় করে, তারপর ফুল আসে, ফল আসে, তারপর সে ফল দেয়, মালিককে খুশ করে। ফাস্টিং শুরু করুক একদম। হালেলুয়া। চেঞ্জ ভাই লোকরা এমন দেখবে তার বংশতে প্রভু যিশু জীবিত নামে দুনিয়া হয়রান হয়ে যাবে প্রভু যিশু জীবিত নামে। Thank you Jesus. বলে প্রভু যে বাক্যকে শুনলাম সেই বাক্য আমি ফলো করব, সেই বাক্য আমি ফলো করব। আমি বালির উপরে নয় পাথরের উপর ঘরকে বানাবো। আমি বাক্যকে ফলো করব, বাক্যের উপর নিজের জীবনকে দাঁড় করিয়ে রাখবো। প্রার্থনা জীবনে, পবিত্র জীবনে, বোনাতে, হাট দেশাতে বাক্যের উপর আমার জীবনকে আমি দাঁড় করাবো। ধন্যবাদ যিশু, thank you Jesus. ধন্যবাদ যিশু। ফাস্টিংয়ে বাড়বো, প্রার্থনাতে বাড়বো, সামর্থ্যে বাড়বো। Thank you Jesus.